গাজায় মানবিক সাহায্য পাঠাবে ভারত, পুনর্গঠনেও বড় ভূমিকা নিতে চলেছে নয়াদিল্লি। শান্তি ফেরাতে ফের ট্রাম্পের প্রশংসা ভারতের। যুদ্ধ শেষে গাজায় নতুন আশার আলো। যুদ্ধবিরতির পর ধ্বংসস্তূপের মধ্যে যখন গাজার মানুষ ঘরে ফিরছেন, তখন তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত ভারত। মিশরের শারম আল শেখের অনুষ্ঠিত গাজা শান্তি সম্মেলনে ভারতের প্রতিনিধি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিংহ জানান, ভারত শিগগিরই গাজায় বিপুল মানবিক সাহায্য পাঠাবে। ওষুধ, খাবার, তাঁবু, কম্বল সহ নানান জরুরি সামগ্রী। যুদ্ধবিধ্বস্ত গাজায় বহু মানুষ গৃহহীন ও বেকার, পানীয় জল ও খাদ্যের তীব্র অভাব। তাই তাদের জীবন বাঁচানোই ভারতের প্রথম লক্ষ্য। তবে শুধু ত্রাণ নয়, গাজার পুনর্গঠনও সাহায্যের হাত বাড়াবে ভারত। প্রথমে ধ্বংসস্তূপ সরানোর কাজে সহায়তা, এরপর জল ও নিকাশি ব্যবস্থা নতুন করে নির্মাণে সাহায্য করবে নয়াদিল্লি। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলি হামলায় রাস্তা, হাসপাতাল, স্কুল, বিদ্যুৎ সরবরাহ প্রায় সব পরিকাঠামোই ক্ষতিগ্রস্ত। আমেরিকার অনুমান, গাজাকে পুনর্গঠনে লাগবে প্রায় 700 কোটি মার্কিন ডলার। রাষ্ট্রপুঞ্জ জানিয়েছে, 2 বছরের যুদ্ধে তৈরি হয়েছে প্রায় 5 কোটি 50 লক্ষ টন ধ্বংসস্তূপ, যা সরাতেই লেগে যেতে পারে কয়েক বছর বা দশক। ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, নয়াদিল্লি বিশ্বাস করে মধ্যপ্রাচ্যের সমস্যার সমাধান সম্ভব কূটনৈতিক আলোচনার মাধ্যমেই। গাজায় শান্তি ফেরাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা শান্তি পরিকল্পনাকে ভারত সমর্থন জানিয়েছে। পাশাপাশি মিশর ও কাতারের মধ্যস্থতাকে প্রশংসা করেছে নয়াদিল্লি। ট্রাম্পের প্রস্তাব অনুযায়ী প্রথম ধাপে যুদ্ধবিরতি ও গণবন্দী বিনিময় শুরু হবে। হামাস ইতিমধ্যে জীবিত 20 জন ইসরায়েলকে মুক্তি দিয়েছে, যা শান্তির পথে বড় পদক্ষেপ। ভারতের বক্তব্য, গাজার পুনর্গঠন কেবল মানবিক সাহায্য নয়, আন্তর্জাতিক ঐক্যের উদাহরণ। নয়াদিল্লির আশা, এই উদ্যোগে যুদ্ধবিধ্বস্ত মানুষের জীবনে ফের আসবে নতুন আশার আলো, আর মধ্যপ্রাচ্যে ফিরবে স্থায়ী শান্তি। দেখছিলেন দেশ বিদেশ। নমস্কার।